আমার হাতের বেশ কিছু খাবার আমার আম্মু পছন্দ করে, তার ভিতরে হালিম অন্যতম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে হালিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাঁধুনির ইনস্ট্যান্ট হালিমটা আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি মাংস। মাংসটাকে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, তারপরে দিয়ে দিলাম হালিমের মশলাটা। এটা আমি 3 ভাগের 2 ভাগ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে আমি এটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। হালিমের জন্য যে ডাল শস্যটা থাকে সেটা কিন্তু আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। তারপরে ওভেনে কিছুটা সিদ্ধ করে নিয়েছি। আর আমি মাংসটা কিন্তু আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবারে আমি চুলায় চাপিয়ে দিয়েছি। মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমি যেভাবে রান্নাটা করছি এভাবে রান্না করলে হালিমটা কিন্তু ভীষণ মজা হয়। আমার আম্মু অনেক পছন্দ করে। আর এই বিদেশের মাটিতে যা কিছু খেতে ইচ্ছা করবে নিজেদের করেই খেতে হয়। আর হালিম তো আমি কোথাও দেখিনি তৈরি করতে, তো বাংলাদেশের হালিমগুলো খেতে বেশ মজা হয়। আমিও সবসময় চেষ্টা করি বাংলাদেশের টেস্টটা যেন পাওয়া যায় যে কোনো খাবারে সেভাবে রান্না করতে। তো আমার মাংসটা কষানো শেষ, এবারে আমি সেই ডাল শস্য দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছুক্ষণ রান্না করে নিব। আমি পরিমাণ মতো পানিটাও দিয়ে দিচ্ছি এখন, আর অবশ্যই গরম পানি দিতে হবে। শীতের ভিতরে এই ধরনের খাবার কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমার আম্মু বাহিরের খাবারটা তেমন খায় না, আমরাও একটু অ্যাভয়েড করে চলি হালাল হারামের কথা চিন্তা করে। তো যার কারণে সব কিছু বাসায় করেই খাওয়া হয় যখন যেটা ইচ্ছে করে। অনেকটা ঘন হয়ে এসেছে, এবারে দিয়ে দিচ্ছি বাকি মশলাটা। আরও কিছু সময় এটাকে সিদ্ধ করে নিব। আমি কিন্তু বাংলাদেশের মতো অত ঘন করব না, ওর চেয়ে একটু পাতলা করি, কারণ আমার আম্মু ওভাবেই পছন্দ করে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাটার। এই খাবারে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে এই বাটার দেওয়ার কারণে। সময় কত পরিবর্তন হয়ে যায়, তাই না? আগে আম্মুকে বলতাম যে আম্মু এই খাবারটা খাবো, আম্মু তৈরি করে দিত। আর এখন আম্মু আমাকে বলে যে এটা একটু তৈরি করিস তো। তো আমিও খুশি মনে তৈরি করে দেই, যে যেটা ডিমান্ড করে যখন তখনই। এই যে এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি, এটা তোলার পরে কিন্তু কিছুটা ঘন হয়ে যাবে। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। এই শীতের ভিতর এটা কিন্তু বেশ মজা লেগেছিল, আমার ছেলেও কিন্তু একটু ট্রাই করেছিল ফার্স্ট টাইম। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি সালাদের আইটেমগুলো এখানে রেখেছি, আদা কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ, শসা এবং লেবু। আরও দিয়েছিলাম পেঁয়াজ বেরেস্তা। বাসায় যা কিছু রান্না করি সবাই অনেক মজা করে খায়, এটাই আমার ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি বেশি ভালো লাগে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট তো করতেই হবে, তাই না? আমার ভিডিও দেখার পাশাপাশি অন্যদের ভিডিও কিন্তু দেখবেন। এটা ছিল হালিমের ফাইনাল লুক। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।